আল্লাহ নবী বলছেন, لا يستقيم إيمان عبد, ততক্ষণ পর্যন্ত বান্দা ইমানের উপরে অটল থাকতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তার জিহ্বা নিয়ন্ত্রণে থাকবে। কি থাকবে? জিহ্বা নিয়ন্ত্রণে থাকবে। যার জিহ্বা যত ঘুরবে, যার কথা যত বেশি হবে, তার অন্তর তত বেশি শক্ত হয়ে যাবে, তার দ্বারা ইবাদত বন্দেগী কম হবে, সেই হেদায়েত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমাদের এমন অবস্থা, কিছু মানুষ তো এরকম আছে, মসজিদে এসে গীবত করে, পরনিন্দার মধ্যে লিপ্ত হয়, সমালোচনা লিপ্ত হয়। আসলে এদের ভিতরে আল্লাহর ভয় নাই, এরা জান্নাত কি, জাহান্নাম কি, আখেরাত কি, কিচ্ছুই বোঝে না। শুধু খায় আর ঘুমায় আর নামাজ পড়ে, মনে করেন যে সব আদায় করে ফেলছি। আরে ভাই, নামাজ তো অনেক মানুষই পড়ে, কিন্তু সকলের অন্তর তো হেদায়েতের উপরে নাই। আমি আপনাকে বলি, সমালোচনার দ্বারা, সমালোচনা হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক গীবত, দুই মিথ্যা, তিন নম্বর হচ্ছে অপবাদ রটা। এই তিনটা কথা আল্লাহর কোরআনে আছেন। হাসান বসরি রহিমাহুল্লাহ তিনি বলেছেন, গীবত হলো এমন দোষ বর্ণনা করা তোমার ভাইয়ের অনুপস্থিতি যা তার মধ্যে আছে। আর মিথ্যা হলো তুমি কারো কাছ থেকে কারো ব্যাপারে কোনো কথা শোনার পরে যাচাই বাছাই ছাড়াই সেটা তুমি বলতে শুরু করলে, প্রচার করতে শুরু করলে, এটা হচ্ছে মিথ্যা। আর কোনো ব্যক্তির মধ্যে কোনো দোষ ত্রুটি নাই, সেটা তুমি বললে, তাহলে সেটা হবে মিথ্যা অপবাদ। তাহলে সমালোচনার দ্বারা তিনটা পাপ একসাথে সংঘটিত হবে। এক নম্বর হচ্ছে গীবত, দুই নম্বর হচ্ছে মিথ্যা, তিন নম্বর হচ্ছে মিথ্যা রচনা, অপবাদ দেওয়া। তাহলে যারা গীবত থেকে বিরত থাকতে পারবে না, তারা তো হেদায়েতের উপরে থাকতে পারবে না। কারণ গীবত হচ্ছে এমন একটা ঋণ, যে ঋণ পরিশোধ করতে হবে নেক আমলের মাধ্যমে।